আমরা প্রায় সময়ই ভাগবতী আলোচনার জন্য মনে প্রবল ইচ্ছা হয়, কিন্তু আসলে আমরা অনেকগুলো নিয়ম না জানার কারণে ভাগবত পাঠে আগ্রহ প্রকাশ করি না অথবা ভাগবতী আলোচনায় অংশ নিতে ইচ্ছুক থাকি না। তবে আমি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব শুধুমাত্র কোন প্রার্থনা মন্ত্রগুলোর মধ্য দিয়ে আমরা ভাগবতী আলোচনা শুরু করতে পারি। প্রথমেই প্রেমধ্বনি, প্রেমধ্বনি দেওয়ার পর ওম তৎসৎ এই লাইনটি তিনবার বলবেন। তারপরে নিম্নোক্ত মন্ত্রগুলো পড়বেন, উচ্চস্বরে পড়বেন, যাতে করে ভক্তবৃন্দের দৃষ্টি আকর্ষণ করা যায়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্তে গুরুদেবায় সর্বসিদ্ধি প্রদায়িনে সর্বমঙ্গলরূপায় সর্বানন্দ বিদায়িনে। ওম তদ্ বিষ্ণা পরমং পদং সদা পশ্যন্তি শিরয় দিবিব চক্ষুরাততম। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। একদম্বং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বম প্রণমাম্যহম। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্তনাং তং গতি পরমেশ্বর। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম দান্তারিং সর্বপাপঘ্ন প্রণতহস্মি দিবাকরম। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবশ্চ চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমं তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয়া সতী, দেবী বরমণি শ্রেষ্ঠা নির্দোষ সর্বদুঃখ হরা। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনৈভ্য বৈষ্ণবাভ্য নমো নমো। পঞ্চাতত্ত্বং কৃষ্ণং ভক্তস্বরূপকম ভক্তাবতরং ভক্তকং নামানি ভক্তশক্তিকম। জয় শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভক্ত দাস রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই প্রভু মরে কর দয়া, চরণে শরণ নিলাম দেহ পদ ছায়া। এই ছয় গোসাই যার মই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী সনাতনী ভক্তমণ্ডলী, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য। আমার এই পাঠে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষের জানার জ্ঞানের সীমাবদ্ধতা রয়েছে এবং অনেক সময় আঞ্চলিক টান থেকে যায়, অনাকাঙ্ক্ষিত অনেক ভুল ত্রুটি হতে পারে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে গিয়ে সুন্দর একটি কমেন্ট লিখবেন। আপনার কমেন্টেই আমাকে পরবর্তী ভিডিও তৈরিতে সাহায্য করবে। হরে কৃষ্ণ।